আসসালামু আলাইকুম। ডক্টর হিসেবে যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আর্মি মেডিকেল কোরে যোগদান করতে চান তাদের army AMC এইটটি ফোরের সার্কুলার অলরেডি প্রকাশিত। এই সার্কুলারটিতে ছেলে এবং মেয়ে সকলে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং অ্যাপ্লিকেশন করার জন্য যে ডেডলাইন সেটি হচ্ছে সতেরোই অগাস্ট দুই হাজার চব্বিশ। অ্যাপ্লিকেশন করার জন্য যে যে কোয়ালিফিকেশনগুলো থাকতে হবে, প্রথমে হচ্ছে এইজ লিমিটেশন। এইজ হতে হবে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছর। এর পরবর্তীতে ফিজিক্যাল যে কোয়ালিফিকেশন, ছেলেদের ক্ষেত্রে হাইট হতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি। তার পরবর্তীতে একাডেমিক কোয়ালিফিকেশন, অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন সহ এমবিবিএস ডিগ্রি, তার পাশাপাশি এসএসসি এবং এইচএসসিতে অবশ্যই আলাদাভাবে জিপিএ ফাইভ থাকতে হবে। এছাড়া মেডিকেল একাডেমিক লাইফে দুই বা ততোধিক রেফার থাকা যাবে না। এই কোয়ালিফিকেশনগুলো থাকলেই এই চলমান এইটটি ফোর AMC ব্যাচে অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে তিনটি ধাপে এই পরীক্ষাটি বা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকবে। প্রথমে হয়ে থাকবে initial written test. Written test যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হয়ে থাকবে ইনিশিয়াল প্রিলিমিনারি পরীক্ষা। ইনিশিয়াল প্রিলিমিনারি পরীক্ষা যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে অনুষ্ঠিত হবে চূড়ান্ত যে পরীক্ষা অর্থাৎ issb পরীক্ষা। এই তিনটি স্টেজ পার করতে পারলেই পরবর্তীতে AMC কোরের ক্যাডেট হিসেবে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে যোগদান করা যাবে। প্রথমে যেটি বলছিলাম যে প্রথম স্টেজ হচ্ছে রিটেন টেস্ট। এই রিটেন টেস্টটি অনুষ্ঠিত হবে আগামী তেইশ অগাস্ট দুই হাজার চব্বিশ সালে ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্টে হান্ড্রেড মার্কসের রিটেন টেস্ট অনুষ্ঠিত হবে। এই রিটেন টেস্টটি হয়ে থাকে সম্পূর্ণ পেশাগত বিষয়গুলোর উপরে। এর জন্য স্পেসিফিক কিন্তু আপনি এই পরীক্ষার জন্য স্পেসিফিক কোনো বই পাবেন না। এই রিটেন টেস্টের প্রিপারেশন আপনাকে নিজেকেই নিতে হবে। প্রিভিয়াস সময়ে যারা ডিফেন্স একাডেমিতে issb এবং প্রিলিমিনারির জন্য কোর্স করছে তাদের এক্সপিরিয়েন্স থেকে যেটা আমরা জেনেছি, আপনারা ফিফথ ইয়ারে যে সাবজেক্টগুলো যে টপিকগুলো পড়ে থাকেন মেডিসিন, সার্জারি, গাইনি, সেখান থেকে কিন্তু কোশ্চেন হয়ে থাকে। এই প্রিভিয়াস সময়ের কিছু কোশ্চেন আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। যারা issb বই সংগ্রহ করবেন তাদেরকে এই issb বইয়ের সাথে প্রিভিয়াস কিছু কোশ্চেন দেওয়া হয়। যাই হোক, সেটি নিয়ে আমি পরবর্তীতে কথা বলছি। ইনিশিয়াল যে পরীক্ষাটি, এই পরীক্ষাটির রেজাল্ট প্রকাশিত হবে সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহে। ইনিশিয়াল যে রিটেন টেস্ট, এই রিটেন টেস্টটি যারা পাশ করতে পারবে পরবর্তীতে হয়ে থাকবে ইনিশিয়াল প্রিলিমিনারি পরীক্ষা, যেটি দুইটি ধাপে অনুষ্ঠিত হয়ে থাকে। প্রথমে হয়ে থাকে ইনিশিয়াল মেডিকেল টেস্ট এবং মেডিকেল টেস্ট যারা পার করতে পারবে তাদের পরবর্তীতে হয়ে থাকবে ইনিশিয়াল প্রিলিমিনারি ভাইবা এবং প্রিলিমিনারি পরীক্ষা অর্থাৎ যেটি অনুষ্ঠিত হবে বিশ অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর। এই প্রিলিমিনারি পরীক্ষায় যে পেপারসগুলো নিতে হবে সেটি হচ্ছে সকল একাডেমিক সার্টিফিকেট অর্থাৎ S S C, H S C, M B B S, internship, B M D C registration card এবং এফসিপিএস পার্ট ওয়ান, এই পেপারসগুলোর মূল কপি নিতে হবে। ইনিশিয়াল যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষার দিন যারা এই মেডিকেল টেস্ট এবং ভাইবা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে issb পরীক্ষায় অংশ নিতে হবে এবং issb হচ্ছে চূড়ান্ত পরীক্ষা। যে আমরা সবসময় বলেছি আইএসএসবির জন্য বেস্ট একটা প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের ডিফেন্স একাডেমিতে সরাসরি এসে কোর্স করার সুযোগ রয়েছে, আমাদের আবাসিক ব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি যারা আসতে পারবেন না, ব্যস্ত থাকবেন, তারা আমাদের অনলাইন ব্যাচেও জয়েন করতে পারেন। তার পাশাপাশি আমি প্রথমে যেটা বললাম fighters I S S B book, I S S B preparation আপনার ইনস্টিটিউশনালি হোক অথবা ইন্ডিভিজুয়াল হোক, যেভাবে প্রিপারেশন নেন না কেন এই এক্সক্লুসিভ বইটি কিন্তু লাগবে issb টোটাল প্রিপারেশন কমপ্লিট করার জন্য। issb এ টু জেড বর্তমান সময়ে আপডেট অনুযায়ী এই বইটিতে সমস্ত কিছু সলিউশন আকারে দেওয়া রয়েছে এবং লাস্ট ফিফটিন ইয়ার্সের issb যেভাবে হয়েছে এ টু জেড সলিউশন এই বইটিতে পাচ্ছেন। এক্সক্লুসিভ এই বইটি এবং আমাদের কোর্স সম্পর্কে জানতে আমাদের যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। যেটি আগেই বলছিলাম, যারা এই বইটি সংগ্রহ করবেন তারা কিন্তু বিগত amc কোর্সের কোর্সগুলো কিন্তু এই বইটিতে পাবেন। তো এই ছিল আজকের এপিসোডে। পরবর্তীতে আপনার আরও কি জিজ্ঞাসা রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন অথবা আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আপনার জন্য শুভকামনা রইল। Thank you so much. আসসালামু আলাইকুম।